আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ, জীবন মুখোপাধ্যায়, তৃতীয় অধ্যায় 19 শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত, এর অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা হবে। দেখো, তোমাদের অনুশীলনী শুরু হচ্ছে পাঠ্য বইয়ের পেজ 73। এর আগের ভিডিওগুলো পেতে হলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স তোমরা চলে আসো, চারটে সাবজেক্টের প্লেলিস্টের লিঙ্ক পাবে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল। তোমরা লিঙ্কে ক্লিক করে ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারো। তো চলো আমরা ভিডিও শুরু করি। তো দেখো, প্রথমে আমাদের 1 নম্বরের এমসিকিউ দিয়েছে। তো একের প্রশ্ন, মেটারনিক প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর লিখবে অপশান ডি এরটা, অস্ট্রিয়ার। হয়েছে। 2 নম্বরের প্রশ্ন কি বলেছে? ক্যাসালরি প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর হচ্ছে অপশান ডি, ইংল্যান্ডের। রাশিয়ার 3 নম্বর প্রশ্ন, রাশিয়ার জার ছিলেন? উত্তর হচ্ছে অপশান এ করবে, প্রথম আলেকজান্ডার। চারের প্রশ্ন, কূটনীতির জাদুকর বলা হতো? উত্তর হচ্ছে অপশান এ লিখবে, বিসমার্ককে। পাঁচের প্রশ্ন, দশম চার্লস ছিলেন? অপশান বি লিখবে, অষ্টাদশ লুইয়ের ভ্রাতা। হয়েছে। নেক্সট ছয়ের দাগের প্রশ্ন, ভৌগোলিক সংজ্ঞা বলা হতো? উত্তর হচ্ছে অপশান বি, ইটালি। সাতের প্রশ্ন, লাল কর্তা বাহিনীর নায়ক ছিলেন? অপশান বি করবে, গেরিবল্ডি। আটের প্রশ্ন, বিসমার্ক ছিলেন? অপশান এ, প্রাশিয়ার প্রধানমন্ত্রী। নয়ের প্রশ্ন, ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো? অপশান বি করবে, তুরস্ককে। দশের প্রশ্ন, মুক্তিদাতা যার বলা হতো? উত্তর হচ্ছে অপশান এ করবে, দ্বিতীয় আলেকজান্ডারকে। এবারে আমরা শূন্যস্থান পূরণ করুন দেখে নেবো। এক একটা কি বলেছে দেখো, মেটারনিক ড্যাশ দেশের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর কি লিখবে? অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। দুইয়ের প্রশ্ন কি বলেছে? ড্যাশকে ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হয়? কি লিখবে এখানটা? কাভুরকে। তিনের প্রশ্ন, ইয়ং ইতালি আন্দোলনের নেতৃত্ব দেন? এটা লিখবে জোসেফ ম্যাৎসিনি। চারের প্রশ্ন, ইউরোপের রুগ্ন মানুষ ড্যাশ ড্যাশকে দেশকে বলা হতো? এটা লিখবে তোমরা তুরস্ক। আমরা এমসিকিউ তো পেয়েছি।
পাঁচের প্রশ্ন, 1862 খ্রিস্টাব্দে ড্যাশ প্রাশিয়ার প্রধানমন্ত্রী হন। কি লিখবে এটা? এটা হচ্ছে বিসমার্ক হবে, হ্যাঁ, বিসমার্ক প্রাশিয়ার প্রধানমন্ত্রী হন। সত্য মিথ্যা দেখে নেব। একের প্রশ্ন, দ্বিতীয় আলেকজান্ডার রাশিয়ার ভূমিদাস প্রথা বিলোপ করেন, এটি একদম রাইট অ্যান্সার। দুইয়ের প্রশ্ন, অরেঞ্জ রাজবংশ রাজত্ব করত হল্যান্ডে, এটিও একদম রাইট অ্যান্সার। তিনের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন ক্যাসলরি, এটি ভুল অ্যান্সার। চারের প্রশ্ন, চার্টিস্ট আন্দোলন শুরু হয়েছিল ইতালিতে, এটিও রাইট অ্যান্সার। পাঁচের প্রশ্ন, জুলাই বিপ্লবের পর ফ্রান্সের সিংহাসনে বসেন লুই ফিলিপ, এটিও রাইট অ্যান্সার। ছয়ের প্রশ্ন, দীর্ঘ 40 বছর ধরে মেটারনিক অস্ট্রিয়ার সম্রাট ছিলেন, এটিও রাইট অ্যান্সার। এবারে আমরা বাম দিক এবং ডান দিক দেখে নেব। দেখে নাও, অস্ট্রিয়ার রাজা, উত্তর হবে প্রথম ফ্রান্সিস, মানে এটা হচ্ছে এ। দেখো দুয়েরটা বলছে ফরাসি রাজা, এটা হবে ডি, অষ্টাদশ লুই, আমি এখানে ডি লিখে দিলাম। তিন দেখো প্রাশিয়ার রাজা, এটা হবে বি, তৃতীয় উইলিয়াম, তাহলে এটা হচ্ছে আমাদের বি। চার দেখো ইংল্যান্ডের রাজা, এটা হচ্ছে ই হবে সপ্তম হেনরি। পাঁচ রাশিয়ার জার, এটা হচ্ছে অপশান সি করবে দ্বিতীয় আলেকজান্ডার। এবারে আমরা ক্ষয়ের দাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নেব। এক নম্বরের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের সভাপতি কে ছিলেন? লিখবে মেটারনিক। দুইয়ের প্রশ্ন, কাকে কূটনীতির জাদুঘর বলা হয়? কি লিখবে? বিসমার্ককে। তিনের প্রশ্ন, ফরাসি রাজ লুই ফিলিপ কোন বংশের রাজা ছিলেন? লিখবে অরলিয়েন্স বংশের। চারের প্রশ্ন, লা মার্টিনকে, এটা একটু উত্তরটা বড় রয়েছে, এটা আমরা পাঠ্য বইয়ের পেজ 61 দেখে নেব। দেখো এখান থেকে লিখবে, ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান এবং প্রজাতন্ত্রের জয় ঘোষিত হয়। লা মার্টিন এই অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকারের রাষ্ট্রপতি নিযুক্ত হন। ঠিক আছে, এই উত্তরটি তোমরা লিখবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের পাঁচের প্রশ্ন, বলছে ফ্রান্সে কবে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়?
তো উত্তর লিখবে 1848 খ্রিস্টাব্দের 26শে ফেব্রুয়ারি। ছয়ের প্রশ্ন, নব্য ইতালি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে 1832 খ্রিস্টাব্দে। সাতের প্রশ্ন, ফ্রান্সে কবে দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? কি লিখবে? 1852 খ্রিস্টাব্দের 2 ডিসেম্বর। আটের প্রশ্ন, কোন সালকে বিপ্লবের বছর বলা হয়? লিখবে 1848 সালকে বিপ্লবের বছর বলা হয়। নয়ের প্রশ্ন দেখো, সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? লিখবে 1870 খ্রিস্টাব্দের 15ই জুলাই ফ্রান্স ও প্রাশিয়ার মধ্যে। দশের প্রশ্ন, কাকে মুক্তিদাতা জার বলা হয়? এটা তোমরা জানো, দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। 11 প্রশ্ন দেখো, হেটাইরিয়া ফিলিকে প্রতিষ্ঠা করেন কে? উত্তর লিখবে স্কুপাম নামে জনৈক গ্রিক ব্যবসায়ী। 12 প্রশ্ন দেখে নাও, জোলভেরাইন কার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে ম্যাজিন। ঠিক আছে। 13, হাঙ্গেরির মাসিনি কাকে বলা হতো? উত্তর লিখবে লুই কোসুতকে। 14, ফ্রান্সের জুলাই বিপ্লবের দ্বারা কোন ভারতীয় মনীষী বিশেষভাবে প্রভাবিত হন? উত্তর লিখবে রাজা রামমোহন রায়। 15 প্রশ্ন, দশম চার্লসের প্রধানমন্ত্রী কে ছিলেন? লিখবে পলিকন্যাক। ঠিক আছে, পলিকন্যাক হলো। আজকের ভিডিওতে আমি এই অবধি রাখলাম। পরের পার্ট তোমাদের দরকার হলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে পরের পার্টে তোমাদের 2 নম্বর, 4 নম্বর এবং 8-এর দাগের প্রশ্নের উত্তরগুলো আমি দেখিয়ে দেবো। ঠিক আছে। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো আমাকে কমেন্ট করে জানাও, তাহলে সেই প্রকাশনীর বইয়ের প্রশ্ন উত্তরগুলো আমি এইভাবেই সলভ করে দেবো। ঠিক আছে। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।